Hello, hello viewers and learners, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, ইংরেজির শিক্ষক। আমি ইংরেজি শেখার একটি লেসন নিয়ে আলোচনা করব। বিশটি ইংলিশ সেন্টেন্স থাকবে। প্রতিটি সেন্টেন্সে একটি বা দুটি করে ব্লাঙ্ক বা ফাঁকা স্থান থাকবে। এমসি এমসিকিউ পদ্ধতি অনুসরণ করে পাঁচটি অপশন থেকে সঠিক উত্তরগুলো নির্ণয় করতে হবে। যে প্রথম বাক্যটি হচ্ছে ড্যাশ, শুরুতে একটি blank, dash he wouldn't wait at the door for ages, I put the key under the mat for my new flatmate who had left home in a hurry yesterday. বাক্যটা একটু বড়, কিন্তু বোঝা যায়, সহজেই বোঝা যাবে। যাতে করে আমার নতুন ফ্ল্যাটমেট, এক ফ্ল্যাটে একাধিক ব্যক্তি বসবাস করলে একজন আরেকজনকে ফ্ল্যাটমেট বলতে পারে, যাতে করে আমার নতুন ফ্ল্যাটমেট যে গতকাল তাড়াহুড়ো করে বাসা ত্যাগ করেছে তাকে যাতে বেশি সময় ধরে দরজার কাছে অপেক্ষা করতে না হয়, তাই আমি চাবিটা তার জন্য ম্যাটের নিচে রাখলাম। ম্যাট ম্যাটের নিচে রেখে দিলাম। যথারীতি পাঁচটি অপশন আছে, একটি ব্লাঙ্ক, ফাঁকা স্থানে কোনটি বসবে তার জন্য একটি অপশন, সঠিক অপশনটি নির্ণয় করতে হবে। এখানে dash he wouldn't wait at the door for ages, বেশি সময় ধরে যাতে তাকে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে না হয়। In order that, in order that যদি শুরুতে বলি, এখন বাক্যের কনটেক্সট অনুযায়ী এই অপশনই সঠিক উত্তর। ইন অর্ডার that পুরো বাক্যটি হবে এরকম, in order that he wouldn't wait at the door for ages, বেশি সময় ধরে, I put the key under the mat for my new flatmate who had left home in a hurry yesterday. Sentence number two. There are twenty species of wild roses in North America that have prickly stems, pinnate leaves and large flowers that usually smell sweet. উত্তর আমেরিকায় বিশটি জাতের বন্য গোলাপ গোলাপ ফুল পাওয়া যায়, যেগুলোর সবগুলোই ফুল সবগুলো ফুলেই উভয় দিকেই পাতাযুক্ত এবং বড় ফুল বিশিষ্ট, যেগুলোতে সাধারণত সুঘ্রাণ পাওয়া যায়।
বাক্যের ডি অপশনে আছে all of which. There are twenty species of wild roses in North America, all of which have prickly stems, pinnate leaves and large flowers that usually smell sweet. এবারে sentence number three. Frost Frost occurs in valleys and on low grounds dash on adjacent hills. Western কান্ট্রিগুলোতে শীতকালে তুষার পড়ে এবং পাহাড়ে পার্শ্ববর্তী এলাকায় পড়ে। পার্শ্ববর্তী পাহাড়ে যতটা তুষার পড়ে, উপত্যকা ও নিচু জমিতে তার চেয়ে বেশি ঘন ঘন তুষার পড়ে। Frost occurs valley in valleys and on low grounds more কথাটা আসবে, more frequently than more frequently than on adjacent hills. পাহাড়ে যতটা তুষার পড়ে, কাছের গ্রাউন্ডে তার চেয়ে বেশি পড়ে, মোর ফ্রিকুয়েন্টলি তার চেয়ে ঘন ঘন পড়ে, কথাটি এরকম। এখন পুরো বাক্যটি হলো Frost occurs in valleys and on low grounds more frequently than on adjacent hills. Sentence number four. Gunpowder in some ways the most effective of dash the explosive materials and sulfur. কিছু কারণে গান পাউডার হচ্ছে সকল ধরনের বিস্ফোরক দ্রব্যাদি ও সালফারের মধ্যে সবচেয়ে কার্যকর। তাহলে এখানে the most effective of many many most effective of all the explosives, all the explosives, all কথাটি সি অপশনে অল কথাটি বসবে এখানে। পুরো বাক্যটি হবে Gunpowder in some ways the most effective of all the explosive materials and sulfur. Sentence number five. If it receives enough rain at the proper time, hay will grow quickly dash grass. যদি যথাসময়ে সঠিক পরিমাণে পানি পায়, তাহলে ঘাসের মতো হে ঘাস দ্রুত বেড়ে উঠবে। লাইক, কুইকলি লাইক গ্রাস, এই অপশনের লাইক হবে বাক্যের, এই অপশনের লাইক সঠিক উত্তর। If it receives enough rain at the proper time, hay will grow quickly like grass.
Sentence number six. Although it can be derived dash oil, coal and tar, kerosene is usually produced dash refining it from petroleum. যদিও কেরোসিন জ্বালানি তেল, কয়লা এবং আলকাতরা থেকে উৎপাদন করা যায়, এটি সাধারণত পেট্রোলিয়াম থেকে পরিশুদ্ধ করে উৎপাদন করা হয়। এখানে দুটি প্রিপোজিশন বসবে দুটি ফাঁকা স্থানে। It can be derived from, ফ্রমটা আসবে এবং শেষেরটা হবে usually produced by, by refining. তাইলে প্রথম এই অপশনের এই অপশনে দুটি প্রিপোজিশন বসবে। প্রথম গ্যাপে গ্যাপে ফ্রম এবং দ্বিতীয় গ্যাপে বাই বসে বসাতে হবে। পুরো বাক্যটি হবে Although it can be derived from oil, coal and tar, kerosene is usually produced by refining it from petroleum. Sentence number seven. Although no country has dash folk music dash that of any other, it is significant that similar songs exist among widely separated people. যদিও কোনো দেশের লোকসঙ্গীত অন্য একটি দেশের লোকসঙ্গীতের মতো একই ধরনের হয় না, এটি লক্ষণীয় যে একই ধরনের গানের অস্তিত্ব বিভিন্ন দূরে দূরে থাকা মানুষদের মধ্যে পাওয়া যায়। বোঝা যাচ্ছে? এখানে বাক্যের কনটেক্সট অনুযায়ী বি অপশনে কি আছে? The same as. প্রথমটিতে বসবে although no country has the same folk music as that of any other, it is significant that similar songs exist among widely separated people. Sentence number eight. Your father should not put so much pressure on you. You must, he must not choose your friends dash. তোমার বাবা তোমার উপর যে এত চাপ প্রয়োগ করছেন এটি ঠিক নয়। কারা তোমার বন্ধু হবে তা তোমার বাবা ঠিক করে দিবেন, এটিও একইভাবে ঠিক নয়। ডি অপশনে either. Your father should not put so much pressure on you. He must not choose your friends either. This time sentence number nine. I don't suppose the election results will reflect the true reaction of the public to the government in power. Dash. I suppose, I don't suppose. সরকারে যারা ক্ষমতায় আছে তাদের প্রতি জনগণের প্রকৃতি প্রকৃত প্রতিক্রিয়া নির্বাচনের ফলাফলে প্রকাশিত হবে বলে মনে হয় না, তাই কি?
এখানে ট্যাগ কোশ্চেন হবে। ট্যাগ কোশ্চেন যদি হয় তাহলে এখানে the results will, will আছে অক্সিলারি ভার্ব, এবং এখানে the election results will, এখানে দে বসবে প্রোনাউন, will they, ই অপশনের will they হবে সঠিক উত্তর। I don't suppose the election results will reflect the true election of the to the government in power, will they. এখানে don't suppose আছে, don't suppose কথা নেগেটিভ আছে মূল বাক্যে, তাইলে ট্যাগ কোশ্চেন হবে positive, affirmative.
Positive, affirmative. Sentence number ten.
Sentence number ten.
Many countries dash the world are gearing to help the people.
Many countries dash the world are gearing up to help the people affected dash by the tsunami. পৃথিবীব্যাপী বহু দেশ সুনামিতে আক্রান্ত মানুষদের সাহায্য করার জন্য তাদের প্রচেষ্টা ত্বরান্বিত করছে। সুনামি যদি হঠাৎ করে ভূমিকম্প হয় ব্যাপকভাবে এবং সমুদ্রের পানি যদি তার দ্বারা প্রভাবান্বিত হয়, তাহলে সমুদ্রের পানি তীরভূমিতে প্রবলভাবে উঠতে থাকে এবং সেখানে ব্যাপক ফ্লাডের মতো হয় এবং তাতে এত দ্রুত হয় যে মানুষ মানে মানে নিরাপদ জায়গায় যেতে পারে না এবং তাতে অনেক মানুষ বা জিনিসপত্রের প্রচুর ক্ষয়ক্ষতি হয় সুনামি হলে। কনটেক্সট অনুযায়ী এখানে ডি অপশনের দুটি প্রিপোজিশন বসবে। Many countries around the world are gearing up to help the people affected by the tsunami. D অপশনের উত্তর সঠিক। পুরো বাক্যটি হবে many countries around the world are gearing up to help the people affected by the tsunami. Sentence number eleven. Physical geographers study soil because because of its fundamental position dash the ecosystem and its impact dash human activities. On human activities হবে, on আছে বি অপশনে। Physical geographers study soil because of its fundamental position in the ecosystem. In, in and on. B অপশনে উত্তর সঠিক। পুরো বাক্যটি হবে physical geographers physical geographers study soil আচ্ছা, এখানে বাংলা অর্থটি হচ্ছে প্রাকৃতিক ভূগোলবিদগণ মাটি নিয়ে গবেষণা করেন কারণ আমাদের পরিবেশ বাস্তববিদ্যায় ইকোসিস্টেমে মাটির রয়েছে মৌলিক অবস্থান এবং মানুষের কর্মকাণ্ডের উপর এর মাটির রয়েছে গুরুত্বপূর্ণ প্রভাব। বি অপশনের উত্তর সঠিক। এখন পুরো বাক্যটি হলো Physical geographer geographers study soil because of its fundamental position in the ecosystem and its impact on human activities. Sentence number twelve. There were some beach huts here only a few days ago, but they were dashed by the flood. মাত্র কয়েকদিন পূর্বে এখানে কয়েকটি সমুদ্র তীরের কুটির বিচ হাট ছিল, কিন্তু সেগুলি এখন বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে গেছে। Were washed washed by no were swept away, swept away by, D অপশনে swept away হবে। There were some beach huts here only a few days ago, but they were swept away by the flood. এটি পুরো বাক্য। Sentence number thirteen. Climate shifts could disrupt farming and dash thousands of species of animals and plants. জলবায়ু পরিবর্তনের কারণে কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং হাজার হাজার ধরনের উদ্ভিদ ও প্রাণী ধ্বংস হয়ে যেতে পারে। তা ক্লাইমেট মানে জলবায়ু পরিবর্তন বিষয়টি এখন খুব সারা পৃথিবীব্যাপী ব্যাপকভাবে মানুষের মধ্যে এটি একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি মোকাবিলা করা সবাই একত্রিত হয়ে মোকাবিলা করবার জন্য প্রচেষ্টা চালিয়ে নিচ্ছে। কিন্তু সব যে ধরনের সহযোগিতা পাওয়া দরকার সকল সকলের কাছ থেকে, বিশেষ করে বড় বড় কতগুলো দেশ থেকে সঠিকভাবে সহযোগিতা পাওয়া যাচ্ছে না। এখানে পুরো বাক্যটি হবে Climate shifts could disrupt farming and wipe out thousands of species of animals and plants. Sentence number fourteen. The Lakota Nation of Native Americans still disputes the U S's ownership of the Black Hills, referring to it as an occupied dash. Occupied territory হবে।
The Lakota, native আমেরিকানদের লাকোটা জাতি এখনো ব্ল্যাক হিলের মালিকানার ব্যাপারে, ব্ল্যাক হিল একটা এলাকা, সেটার মালিকানার ব্যাপারে আপত্তি করে এবং এটিকে একটি জোর করে দখল করা এলাকা বলে উল্লেখ করে থাকে ওই এলাকার লোকেরা। তাহলে পুরো বাক্যটি হবে এরকম: The Lakota Nation of Native Americans still disputes the U S S ownership of the Black Hills, referring to it as an occupied territory. আবার সেই একটি অনুরোধ, ভিডিওটি শেষ করার পূর্বে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন ভিডিওটিতে। সম্ভব হলে অন্যদের সাথে এই ভিডিও সম্পর্কে একটু শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। Sentence number fifteen. On the Aleutian Islands, the land rises abruptly from level coast, coasts to dash mountains. Aleutian দ্বীপপুঞ্জে উপকূল ভাগে যেমন জমি জেগে ওঠে, একইভাবে উঁচু পর্বতেও জমি উপরে উঠে আসে। ভূমিতে মানে নদী তীরবর্তী এলাকায় ভূমি পলি পড়ে ভূমি জমে জেগে ওঠে, কিন্তু অ্যালুশিয়ান আইল্যান্ডে অদ্ভুত কাণ্ড হলো যে পাহাড়গুলো আছে, সে পাহাড়গুলো আরো কিছুটা উঁচু হয়, মানে পাহাড়ের ভিতর থেকে সেগুলো গ্রো করে উঁচু হয়। অন the Aleutian islands, এখানে সঠিক উত্তর হবে steep coast to steep mountains. On the Aleutian Islands, the land rises abruptly from level coasts to steep mountains. Sentence number sixteen. We had to dash from war from the war when the attack of the enemy intensified. যখন শত্রুপক্ষের আক্রমণ তীব্র আকার ধারণ করে তখন আমাদের যুদ্ধ থেকে বিরত থাকতে হয়েছিল। We had to we had to refrain, মানে বিরত থাকতে হয়েছিল, রিফ্রেন কথা বসবে। সি অপশনের উত্তর, সি অপশন হবে না, এখানে এ অপশন হবে, refrain. We had to refrain from the war when the attack of the enemy intensified. Sentence number seventeen.
The senator dash denied allegations of anything improper that had taken place. অন্যায়ভাবে কোনো কিছু হয়েছে, সিনেটর এই অভিযোগ জোরালোভাবে প্রত্যাখ্যান করলেন। অন্যায়ভাবে কোনো কিছু হয়েছে, সিনেটর এই অভিযোগ জোরালোভাবে প্রত্যাখ্যান করলেন। অন্যায়ভাবে, the senator the senator strongly the senator strongly the senator strongly denied allegations of anything improper that had taken place. Strongly কথাটি হবে এখানে, এই অপশনের উত্তর সঠিক। Sentence number eighteen. Cat allergen is one of the main causes of childhood allergies, asthma and dash respiratory diseases as bronchitis. বিড়াল থেকে অ্যালার্জি হওয়া, এটি হচ্ছে শিশুদের অ্যালার্জি, অ্যাজমা এবং শ্বাসতন্ত্রের এই ধরনের আরও রোগ যেমন ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের প্রধান কারণ। এখানে বাক্যের কনটেক্সট অনুযায়ী সি অপশনই সঠিক উত্তর। এখন পুরো বাক্যটি হলো, সি অপশনে আছে such other asthma and such other respiratory diseases as bronchitis. Cat allergen is one of the main causes of childhood allergies, asthma and such other respiratory diseases as bronchitis. Sentence number nineteen. Children have difficulty dash numbers dash two until the age of three or four. বিখ্যাত বাক্য। শিশুদের তিন বা চার বছর বয়সের পূর্বে দুইয়ের চেয়ে অধিক সংখ্যা আয়ত্তে আনা কষ্টকর। Children have difficulty in numbers, না in grasping, in grasping numbers two until the age of three or four, as many as two. না সি অপশনে মানে greater than, greater than, greater than grasping. যে children children have a difficulty, children have a difficulty grasping numbers greater than, greater than two, greater than two, greater C option, greater than two until the age of three or four.
সি অপশনের উত্তর সঠিক। The last sentence, sentence number twenty. The safest approach dash your entire corporation against security threats from roaming users is dash a quarantine oriented technology. এটা বিখ্যাত বাক্য। তোমাদের সম্পূর্ণ কর্পোরেশনকে চলমান ব্যবহারকারীদের নিকট থেকে নিরাপত্তা সংক্রান্ত ভীতি থেকে রক্ষা করার নিরাপদ উপায় হচ্ছে একটি আলাদাকরণ নির্ভর আলাদাকরণ নির্ভর প্রযুক্তির প্রয়োগ। বাক্যের কনটেক্সট অনুযায়ী এখানে বি অপশনে আছে to protect. The safest approach to protect your entire corporation against security threats from the from roaming users is to include a quarantine oriented technology. The safest approach to protect your entire corporation against security threats from roaming users is to include a quarantine oriented technology. তোমাদের সম্পূর্ণ কর্পোরেশনকে চলমান ব্যবহারকারীদের নিকট থেকে নিরাপত্তা সংক্রান্ত ভীতি থেকে রক্ষা করার নিরাপদ উপায় হচ্ছে একটি আলাদাকরণ নির্ভর প্রযুক্তির প্রয়োগ। তো এখানে বি অপশনের উত্তর সঠিক তো সঠিক। Safest approach to protect your entire corporation against security threats from roaming users is to include a quarantine oriented technology. তো বিশটি সেন্টেন্স শেষ হলো, ভিডিওটি আমরা শেষ করব এখনই। আবার একবার অনুরোধ, চ্যানেলটিতে একবার একটু সাবস্ক্রাইব করুন এবং একটি ভিডিওটিতে লাইক দিন। Thank you all.